ভারতীয় সরকার আমাদের বন্ধু ছিল ৭১ সালে, কিন্তু স্বাধীনতার পর থেকেই আমরা লক্ষ্য করেছি তারা ৭১-এ তারা আমাদের জন্য যে সাহায্য সহযোগিতা করেছে সেটি উদ্ধার করার জন্য অতি ব্যস্ত। বাংলাদেশের প্রত্যেকটি ক্ষেত্রে তারা হস্তক্ষেপ করেছে। রামপাল বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে দেশের ভিতর দিয়ে ট্রানজিট এবং অন্যান্য প্রত্যেকটি প্রকল্পে বাংলাদেশের নতজানু সরকার, আওয়ামী লীগের সরকার, শেখ হাসিনার সরকার বাংলাদেশের মানুষের স্বার্থ জলাঞ্জলি দিয়ে তারা এই দেশকে ভারতের একটি কলোনি বানিয়ে দিয়েছিল। এখন বিভিন্ন দেশে তারা নিজেদের স্বার্থ রক্ষা করতে গিয়ে এমন সব নেতাদেরকে ভোটের মাধ্যমে বা বিনা ভোটের মাধ্যমে ক্ষমতায় আনে যারা নিজের দেশ ছাড়া আর কোনো কিছুই বোঝে না। যে কারণে এই যে ইউক্রেনের যে যুদ্ধ হচ্ছে, ইউক্রেনকে তো সাহায্য করে যাচ্ছে পশ্চিমা বিশ্ব, কিন্তু এখন সাহায্যের জন্য তারা বলেছে ইউক্রেনের যে খনিজ সম্পদ আছে এটার ভাগ তাদেরকে দিতে হবে। আমাদের দেশের পাশে এই যে মিয়ানমারের যে সমস্যার কথা আমরা ইদানিং শুনছি বা আরও সামনে অনেক জটিল পরিস্থিতির উদ্ভব সেখানে হবে, সেখানেও একটা কারণ হলো যে মিয়ানমারের অনেক প্রাকৃতিক সম্পদ আছে, এটির প্রতি বহিঃশক্তি এবং সুপার পাওয়ারদের নজর পড়েছে। এর জন্য হয়তো আনউইলিং ভিকটিম বাংলাদেশকেও হতে যেতে পারে। তো যাই হোক, আজকে পানি নিয়েই কথাবার্তা বলি। আমাদের দেশের অনেক ব্যক্তি তারা সরকারে না থেকেও নানাভাবে বাংলাদেশকে অনেকভাবে সেবা দিয়ে যাচ্ছেন। তার একটি হলো আন্তর্জাতিক ফারাক্কা কমিটি। এই কমিটির যে নেতা ছিলেন আতিকুর রহমান সালু, তিনি কিছুদিন আগের পরলোক গমন করেছেন। অত্যন্ত উৎসাহী, প্রাণবন্ত, দেশপ্রেমিক এক যুবক ছিলেন। তিনি আমেরিকা শহরে থেকেও ইন্টারন্যাশনাল ফারাক্কা কমিটির মাধ্যমে দেশে বিদেশে, চীনে, অন্যান্য জায়গায় বাংলাদেশের যে পানি আগ্রাসনের বিরুদ্ধে, বাংলাদেশ যে পানি আগ্রাসনের শিকার, এ ব্যাপারে তিনি বলিষ্ঠ ভূমিকা রেখেছেন। তার সহযোগী টিপু সুলতান সাহেব এখানে এসেছেন। আমি এই কমিটির সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং আতিকুর রহমান সালুর রুহের মাগফিরাত কামনা করি। একইভাবে আজকে আপনাদের সামনে যারা উপস্থিত রয়েছেন, এদের মধ্যে অনেক নীরব সরব কর্মী রয়েছেন যারা বিভিন্ন ধরনের প্রতিবেশীর আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন। এখানে রয়েছেন একজন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা ব্রিগেডিয়ার নাসিব, তিনি এবং আরেকজন লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান, তারা বিগত সরকারের আমলে আয়নাঘরে নিগৃহীত হয়েছেন। আয়নাঘর সম্পর্কে কিছুই জানতাম না। তারা জীবনের রিস্ক নিয়ে তৎকালীন মাফিয়া সরকার বহাল থাকার সময় প্রতিবাদ করেছেন এবং ৫ই আগস্টের আগেই হাসিনুর রহমান, ব্রিগেডিয়ার নাসির আরও কয়েকজন সেনা কর্মকর্তাকে নিয়ে সেই আয়নাঘরের সামনে গিয়েছেন, প্রতিবাদ করেছেন, মিছিল করেছেন যে আমাদের দেশের নাগরিককে কেন এইভাবে নিগৃহীত করা হবে।
এখানে রয়েছেন রুহুল কবির রিজভী, তিনি এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে একসময় একাই প্রতিবাদ জ্বালিয়েছেন, ভারতীয় বস্ত্রে আগুন লাগিয়ে। সে সময় এটি নিয়ে অনেক সমালোচনা করা হয়েছিল। কিন্তু যখন রাষ্ট্র কোনো ব্যবস্থা নেয় না, সরকার নীরব থাকে এবং প্রতিবেশী রাষ্ট্রের স্বার্থ উদ্ধারে ব্যস্ত থাকে, তখন দেশপ্রেমিক নাগরিকরা ইন্ডিভিজুয়ালি এইভাবে প্রতিবাদ জানিয়ে এসেছেন। তারই ফলশ্রুতিতে আজকে সেই মাফিয়া সরকার অপসারিত হয়েছে। আমরা দীর্ঘদিন সংগ্রাম করে এসেছি বিএনপি, কত হাজার হাজার কর্মী নিহত হয়েছে, লক্ষ লক্ষ মানুষ মামলার শিকার হয়েছে, আমরা সবাই বহুবার জেলে গিয়েছি। কিন্তু সে সময় সাধারণ মানুষ যখন তাদের পুত্র কন্যাদেরকে নিয়ে রাজপথে নেমে এসেছে, তখনই এই দুঃসহ মাফিয়া সরকারের অবসান হয়েছে। ভারতীয় সরকার আমাদের বন্ধু ছিল ৭১ সালে, কিন্তু স্বাধীনতার পর থেকেই আমরা লক্ষ্য করেছি তারা ৭১-এ তারা আমাদের জন্য যে সাহায্য সহযোগিতা করেছে সেটি উদ্ধার করার জন্য অতি ব্যস্ত। বাংলাদেশের প্রত্যেকটি ক্ষেত্রে তারা হস্তক্ষেপ করেছে। রামপাল বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে দেশের ভিতর দিয়ে ট্রানজিট এবং অন্যান্য প্রত্যেকটি প্রকল্পে বাংলাদেশের নতজানু সরকার, আওয়ামী লীগের সরকার, শেখ হাসিনার সরকার বাংলাদেশের মানুষের স্বার্থ জলাঞ্জলি দিয়ে তারা এই দেশকে ভারতের একটি কলোনি বানিয়ে দিয়েছিল। দেশের জনগণকে বাধ্য হয়ে দীর্ঘদিন সংগ্রাম করে এই মাফিয়া সরকারকে অপসারিত করা হচ্ছে। অনেক কষ্ট লাগে, দুঃখ লাগে। আমরা এখানে অনেক মুক্তিযোদ্ধা আছি, জীবন উৎসর্গ করার জন্য গিয়েছিলাম বয়স যখন কম ছিল। আশা করেছি যে আগামী দিনে বাংলাদেশের জনগণ নিশ্চয়ই স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখবে। কিন্তু আমার বলতে দ্বিধা নাই, আমাদের এই বিগত ১৬ বছরের দুঃশাসনের ফলে বাংলাদেশি জনগণের দেশপ্রেম অনেকটা ম্রিয়মাণ হয়ে এসেছে। এমন সব জিনিস এই বিগত সরকার শিক্ষা দিয়ে গিয়েছে, দেশের আমলাতন্ত্র, বিভিন্ন বাহিনী, এমনকি যে মিডিয়া, তাদেরকে এমনভাবে কলুষিত করে এমনভাবে তাদেরকে ট্রেন আপ করেছে, এরা যেন বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব আর না করতে পারে। এই পানি আগ্রাসনের জন্যে, পানি আগ্রাসনের বিরুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি যে বলিষ্ঠ ভূমিকা করেছেন, পালন করেছেন, সেটি আমরা সবাই স্মরণ করি। তিনি জাতিসংঘে নিয়ে গিয়েছিলেন এই সমস্যাটিকে এবং জাতিসংঘের প্রেশারের ফলেই ভারত বাধ্য হয়েছে ৭৭ সালে একটি পানি চুক্তি করার জন্যে ফারাক্কার উপরে, একমাত্র চুক্তি যেটাতে গ্যারান্টি ক্লজ ছিল, আরবিট্রেশন ক্লজ ছিল, তারপরে চুক্তিসমূহতে আর এগুলো আমরা পাইনি। তো যেহেতু আগামী বছর এই চুক্তি অবসান হতে যাচ্ছে, আমরা আশা করব বাংলাদেশের সরকার যারাই যখন এই সময় যেই সরকার বিদ্যমান থাকেন, তারা যেন আন্তর্জাতিক মণ্ডলে, আন্তর্জাতিক পরিমণ্ডলে বলিষ্ঠভাবে তাদের দাবি উত্থাপন আমরা করতে পারি যে বৃহৎ গঙ্গা নদীর উপরে যে পানি বন্টন চুক্তি হবে সেখানে যেন একটি গ্যারান্টি ক্লজ এবং আরবিট্রেশন ক্লজ থাকে, নতুবা এই চুক্তির কোনো অর্থ থাকে না। যদি ফারাক্কা পয়েন্টে পানিই না থাকে তাহলে কি ভাগাভাগি সেখানে হবে? তিস্তা নদী সম্পর্কে তো কত কথা শুনলাম, দুই দেশের প্রধানমন্ত্রী কয়েক বছর আগে মনে হলো যেন চুক্তি সই হয়ে যাচ্ছে, কিন্তু সেই তিস্তা নদীর উপরে তো কোনো চুক্তি হলো না। এবং ভারত যে ঠুনকো পশ্চিমবঙ্গের আপত্তির কথা বলে, আমরা সেটি নিয়ে কনসার্ন না। আমরা স্বাধীন সার্বভৌম দেশ, স্বাধীন সার্বভৌমত্ব ভারতের সরকারের কাছ থেকে আমরা ন্যায়ভিত্তিক একটি সমাধান চাই। ইতিমধ্যে এগিয়ে এসেছে চীন, যাদেরকে আমরা ধন্যবাদ জানাই। তারা 2.1 বিলিয়ন ডলারের একটি মাল্টিপারপাস তিস্তা নদীর ব্যাপারে একটি প্রজেক্ট তারা প্রস্তাব করেছে বাংলাদেশ সরকারের কাছে, যেখানে তারা এখানে বৃহৎ ওয়াটার রিজার্ভায়ার, যেহেতু ভারত বাংলাদেশকে তিস্তা নদীর পানি দেবে না, তিস্তা নদীর পানি ধরে রাখার জন্য কয়েকটি স্থানে বিশাল জলাধার নির্মাণ করা, সেখান থেকে এই যে তিস্তা নদী শুকিয়ে গিয়েছে, মৃতপ্রায় নদী, এটিকে আবার পুনঃখনন করা, যেখানে 5 ফিট যেখানে গভীরতা রয়েছে সেখানে অ্যাভারেজ 10 ফিট গভীরতা বঙ্গোপসাগর পর্যন্ত পুরো তিস্তা নদীতে গভীরতা বৃদ্ধি করা।
১ জানুয়ারি ২০২৫ ইউটিউব জার্নালিজমের অগ্রদূত ChangeTV.press ৬ বছর পেরিয়ে পা রাখল গর্বিত।
আমি অত্যন্ত আনন্দিত হলাম যে চেঞ্জ টিভি আগামী কয়েকদিনের মধ্যেই 6 বছর পূর্ণ করবে। আর হাঁটি হাঁটি পা পা করে চলা শুরু করে এখন সে বেশ দৌড়াদৌড়ি করছে বলা যেতে পারে। ও নামটাও অত্যন্ত বলবো যে সিগনিফিক্যান্ট, যে চেঞ্জ, এই গণঅভ্যুত্থান কিন্তু চেঞ্জ চেয়েছে। সেই হিসেবে তোমার টেলিভিশনের, তোমার এই চ্যানেলের নামের একটা যথেষ্ট মিল পাওয়া যায়।
মিল আছে।
আমার প্রত্যাশা যে এই গণ অভ্যুত্থানের যে প্রত্যাশা, যে আশা আকাঙ্ক্ষা, চেঞ্জ টিভি সেটিকে এগিয়ে নিয়ে যাবে। তোমাকে শুভেচ্ছা। চেঞ্জ টিভি যারা সম্পৃক্ত আছেন, যারা কর্মী আছেন, সামনে পেছনে সকলকে আমার শুভেচ্ছা।
ChangeTV.press, এক ফোঁটা হলুদও নেই।
Online TV channel Change TV 6 বছর ধরে ওনারা কাজ করে যাচ্ছেন। ইতিমধ্যে জনগণের হৃদয়ে স্থান করে নিয়েছেন। প্রায় 22 লাখ সাবস্ক্রাইবার আছে এর। আর যে কোনো অনুষ্ঠান 10 লাখের মতো মানুষ এটা প্রতিদিন দেখে থাকে।
প্রতিদিন মানুষ।
আমিও এই চ্যানেল নিয়মিত দেখি। তো চেঞ্জ টিভির পক্ষে জনাব আমিরুল মোমেনিন মানিক সাহেবের উপস্থাপনা, প্রশ্নের ধরন, এগুলো জনগণ দেখতে চায়, শুনতে চায়। আমি চেঞ্জ টিভির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
Change TV.press, এক ফোঁটা হলুদ নেই।
চেঞ্জ টিভি তো আমি তাদেরকে আমার অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি, কারণ তারা যে ভূমিকা রেখেছে এই সময় একটা কঠিন সময় ছিল, সেটাতে যেমন ভূমিকা রেখেছে, এমনকি 5ই আগস্টের পরে নতুন বাংলাদেশেও তারা তাদের সেই তীক্ষ্ণ একটা সমালোচনামূলক এবং যেটাকে আমি গঠনমূলক বলবো সেরকম একটা ভূমিকা রাখছেন। তো সেক্ষেত্রে আমরা মনে করি যে এই ভূমিকা আমাদের দরকার, আমরা চাই এটা থাকুক এবং আরও যেন সমৃদ্ধ হয়। নতুন বাংলাদেশ নির্মাণে আমরা চাই যে চেঞ্জ টিভি যে সমালোচনাগুলো করছে বা যেগুলো আমরা তুলে ধরছেন সেটা এমন করে করবেন যেন আমরা সেখান থেকে শিখতে পারি এবং সবাই মিলে যেন আমরা নতুন বাংলাদেশকে সত্যিকার অর্থে বৈষম্য বিহীন একটা সমাজ গড়ে তুলতে পারি, সেটা আপনারা সহজ চেষ্টা করুন।
Change TV.press, এক ফোঁটা হলুদ নেই।
আগামী জানুয়ারি মাসের প্রথম তারিখে আপনারা 6 বছর পূর্ণ করতে যাচ্ছেন। আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করব চেঞ্জ টিভি অতীতে যে বলিষ্ঠ ভূমিকা পালন করেছে, আগামীতেও আপনারা সেই বলিষ্ঠ ভূমিকা পালন করবেন। আমি আমার এলডিপির পক্ষ থেকে, মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি দিন দিন আপনারা উন্নতির শিখরে এগিয়ে যাবেন। ধন্যবাদ।
Change TV.press, এক ফোঁটা হলুদ নেই।
পতিত সরকারের আমলে 10 বছর আমি কোনো ব্যবসা করতে পারিনি। আমার ব্যবসা বন্ধ করার জন্য যত রকম দরকার সব কাজই করেছে, শুধু একটাই বাকি রেখেছে, আমি উঠিয়ে নিয়ে যাইনি। নয়া দিগন্তর মাধ্যমে যাদেরকে আমরা চেষ্টা করেছি সার্ভিস দেওয়ার জন্য, এরা আমাদের অনেকেই খোঁজখবর রেখেছে, ব্যস্ততার জন্য হয়তো দেখা সাক্ষাৎ হয় না, কিন্তু আমি একজনকেই পেয়েছি, তিনি হলেন চেঞ্জ টিভির আমিরুল মোমিন মানিক। উনি একসময় দিগন্ততে ছিল, সেই হিসাবে আমাদের জানাশোনা ছিল। ওনার একটা ইন্টারভিউতে আমার খুব পছন্দ হয়েছে, সেজন্য আমি ওনাকে 10:30টার সময় ফোন করেছি। উনি উত্তরে বললেন, গলাটা খুব পরিচিত, প্রথমে হয়তো নামটা বুঝে সারেননি, আমার নামটা খেয়াল করতে, আমি সাথে সাথে নাম বলেছি এবং বলল যে 3 দিনের মধ্যে আপনার সাথে আমি দেখা করব।
ওনার কমিটমেন্ট অনুযায়ী সেইভাবে এসছে এবং উনি বলছে আপনার যত দুঃখের কথা সব বলেন, আমি প্রচার করব। আমি সত্যি সত্যি ওনার কাছে খুবই কৃতজ্ঞ। আমার মনে যেসব ক্ষোভ আছে, যেসব দানা বেঁধে আছে, আমি কিছুটা হালকা হয়েছি ওনার সাহায্যে। আমি চেঞ্জ টিভির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং ভবিষ্যতে যেন আমার মতো এখন নাম না জানা লোককে চেঞ্জ টিভির সামনে এনে তাকে যেন উদ্বুদ্ধ করে।
Change TV.press, এক ফোঁটা হলুদও নেই।